আসসালামু আলাইকুম, Bhatiari ship area YouTube channel থেকে আমি সুমন বলছি। আজকে আপনাদের জাহাজের কিছু খুঁটিনাটি মালামাল দেখাবো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে শুরু করছি একটা মপ বাকেট দিয়ে। এটা মেড হচ্ছে কোরিয়া, মেড ইন কোরিয়া। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, স্টকে আছে। এগুলো আমাদের কাছ থেকে এক পিস 4000 টাকা নিতে পারবেন, এক পিস 4000 টাকা। তারপরে এগুলো হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার স্যামসাং ব্র্যান্ডের, এগুলো ব্যবহৃত, এগুলো সবগুলো ফ্রেশ আছে। আর এগুলো হচ্ছে আনইউজড, একেবারে ফ্রেশ মাল, ইনটেক। যেগুলো ব্যবহৃত ওগুলো পড়বে একটা 6000 টাকা, ঠিক আছে। এই ব্যবহৃত ভ্যাকুয়াম ক্লিনারগুলো আমাদের কাছ থেকে একটা 6000 টাকা নিতে পারবেন। আর যেগুলো আনইউজড এগুলো 6500 টাকা। এখানে একটা হিটার আছে, হিটার প্লেট চুলা। এই চুলাটা আমাদের কাছ থেকে 2000 টাকা নিতে পারবেন, এক পিস 2000 টাকা। এখানে একটা কারি কুকার আছে, এটা 1500 টাকা। এখানে একটা গ্যাসের বার্নার আছে অটো, একেবারে ফ্রেশ কার্টন করা। এই গ্যাসের বার্নারটা আমাদের কাছ থেকে 3000 টাকা নিতে পারবেন, এক পিস 3000 টাকা। এখানে একটা পাস্তা মেশিন আছে বা লোটাস মেশিন, এটা আমাদের কাছ থেকে 4000 টাকা নিতে পারবেন। এখানে একটা কারি প্লাস গরম পানি হিটার আছে, এক পাশে কারি এক পাশে গরম পানি হিটার, এটা 2000 টাকা নিতে পারবেন। এখানে একটা কারি কুকার আছে বড়, ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে কারি কুকার। এই কারি কুকারটা আমাদের কাছ থেকে 2000 টাকা নিতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চালু মাল, একেবারে ফ্রেশ। এখানে একটা ছোটো কারি কুকার আছে, এই কারি কুকারটা আমাদের কাছ থেকে 1500 টাকা নিতে পারবেন। এখানে কিছু ভ্যাকুয়াম ক্লিনার আছে ইন্ডাস্ট্রিয়াল, এগুলো wet and dry vacuum cleaner, পানিও টানবে ময়লাও টানবে। এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার 70 লিটার, এটা ডবল মোটর। এখানে একটা মপ বাকেট আছে, এটা হচ্ছে ছোটো সাইজ। এই মপ বাকেটটা আমাদের কাছ থেকে 3500 টাকা নিতে পারবেন, এক পিস 3500 টাকা। এটা তাও মেড ইন কোরিয়া। এখানে একটা পানির ফিল্টার আছে, এই পানির ফিল্টারটা আমাদের কাছ থেকে 5000 টাকা নিতে পারবেন। এটা 110 volt 110, made in Taiwan. এখানে লাইফ জ্যাকেট আছে ছোটো বাচ্চাদের, এই লাইফ জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে 500 টাকা নিতে পারবেন। এখানে ডাস্টবিন আছে, ডাস্টবিনের ইউজ একটা কালেকশন আছে আমাদের কাছে। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এখানে তিনটা ভ্যাকুয়াম ক্লিনার আছে ছোটো ছোটো। এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো আমাদের কাছ থেকে 6000 টাকা নিতে পারবেন, এক পিস 6000 টাকা, 220 ভোল্ট। এখানে একটা রাইস কুকার আছে মাঝারি, এটা লিটার হচ্ছে 5 লিটার। এই রাইস কুকারটা আমাদের কাছ থেকে 3500 টাকা নিতে পারবেন। এখানে দুইটা গরম পানি হিটার আছে, একটা ডবল কল, একটা হচ্ছে সিঙ্গেল কল। ডবল কলারটা দাম হচ্ছে 4000 টাকা, সিঙ্গেল কলারটার দাম হচ্ছে 3500 টাকা। এখানে দুইটা লাইট আছে, হ্যালোজিন লাইট, বড়টা পড়বে আপনার 1500 টাকা, ছোটোটা 1000 টাকা। এখানে কিছু লাইট আছে, লাইটগুলো 1000 টাকা নিতে পারবেন। এখানে একটা কোরাল আছে, কোরালটার দাম হচ্ছে 1000 টাকা।
এখানে কিছু টর্চ লাইট আছে, এগুলো ব্যাটারি দিয়ে চলে। এখানে একটা অ্যান্টিক টেলিফোন সেট আছে, এই টেলিফোন সেটটা আমাদের কাছ থেকে 1000 টাকা নিতে পারবেন। এখানে অয়েল ট্যাপ মিটার আছে, এই মিটারগুলো আমাদের কাছ থেকে এটা হচ্ছে 2000 টাকা আর এটা হচ্ছে 1500 টাকা। এখানে একটা গাড়ি ওয়াশ করার মেশিন আছে কাটসারের, এইটা গান টান সব কমপ্লিট আছে। এগুলো হচ্ছে আপনার রিং বয়া, এই রিং বয়াগুলো আমাদের কাছ থেকে 1500 টাকা নিতে পারবেন। এখানে কিছু হ্যান্ড গ্লাভস আছে, ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস, এই হ্যান্ড গ্লাভসটা আমাদের কাছ থেকে 1000 টাকা নিতে পারবেন, এক জোড়া 1000 টাকা। এখানে একটা চাকু আছে, এই চাকুটার দাম হচ্ছে 300 টাকা। এখানে একটা অ্যান্টিক ঘড়ি আছে পিতলের, এই ঘড়িটা আমাদের কাছ থেকে 3000 টাকা নিতে পারবেন, এক পিস 3000 টাকা। এখানে একটা ওয়েট মাপার মেশিন আছে 100 কেজি, এটা 100 কেজি ক্যাপাসিটি লোড নেবে, এটার দাম হচ্ছে 1500 টাকা।